আমার নাম মোহাম্মদ খাসা মিয়া, আমি হলো এক সবজি ব্যবসায়ী। আমরা জানি স্বাধীনভাবে চলতে পারি, আমরা দেশ ভালো চাই, আমাদের ছাত্র বাবারা জানি আমার জানি দেশ জানি পরিচালক ঠিকভাবে করতে পারে, বা আমরা জানি ঠিকভাবে চলতে পারি, ব্যবসা জানি সিন্ডিকেট না হয়, সবাই জানি সচ্ছল চলতে পারি। এগুলো আমরা মনে করো সবাই জানি একভাবে থাকতে পারি, ব্যবসা প্রতিষ্ঠান সবাই করতে পারি, সতর্কভাবে ব্যবসা করব। তারপরে আমরা হলো জানি বাইরে জানি মালটা আনতে জানি কোনোটা গাড়ি জানি ধরাধরি না করে, ঘুষ দিয়ে আসা লাগে, টাকা দিয়ে আসা লাগে, মনে করো অনেক পরিচয় হয় আসা লাগে, অতএব মালের উপর খরচা বেশি হয়। এগুলোতে আমরা জানি মুক্ত চাই। আমরা ছেলে পেলে আমরা আমরা যে আমাদের পোলাপান আছে, আমরা মনে করো সবাই জানি উন্নত যেতে পারি, শিক্ষার আলো করতে পারি।